গুড মর্নিং বন্ধুরা, দিয়ে গেল বাজার, চলো তোমাদের দেখিয়ে দিই কি বাজার এনেছে। এটার মধ্যে কি আছে আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এনেছে একটা মূলো, বাবা মূলোটা তো আমার হাতের মতন সাইজ, হাতখানিক সাইজ মূলোটা, দেখলে এক হাত সাইজ, একটা মূলোতেই কাফি যা এনেছে। আচ্ছা, এখানে এনেছে কটা পেঁয়াজ কলি, এই যে পেঁয়াজ কলির দামটা এখন একটু বেশি, সব কিছুরই দাম বেশি, এইবার আর কোনো সবজির দাম কমলো না। বাবা, এইটুকু ফুলকপি পেলো কোথায়? এই যে দেখো, একটা ছোট্ট ফুলকপি নিয়ে এসছে। অল্প অল্প বাজার করার কারণ হচ্ছে আমি তো বাড়ি থাকবো না, তোমরা জানোই, আমার দিদার যেহেতু বাৎসরিক কাজ, ওখানে তো আমাকে যেতেই হবে, তো তাই জন্য বাজারগুলো অল্প অল্পই করেছে, জানো তো বেটা ছেলে মানুষ বাড়িতে রান্না করে খায় না। আর এখানে এনেছে এক আটি মেথি শাক, মেথি শাকটা খেতে আমার ভীষণ ভালো লাগে, এই দেখো ভালো মেথি শাকটা এনেছে। আচ্ছা, আর কি এনেছে চলো দেখাই, এটা পরে দেখাচ্ছি, এটা সাইডে থাক। এই যে এখানে এনেছে সমুদ্রের মায়া মাছ, এই যে আমরা তো এটা সমুদ্রের মায়া মাছ বলি, জানি না তোমরা কে কি বলো। এই দেখো সমুদ্রের মায়া মাছ এনেছে এখানে। আর এটাই কি এনেছে, আরে ভগবান আর পারা যায় না। এই যে দেখো এখানে এনেছে মাছের মাথা, ফ্রিজে মাছের মাথা রয়েছে জানো। এই দেখো আবার একটা মাছের মাথা নিয়ে এসেছে। এই লোকটারে নিয়ে আর পারবো না ভাই, বাঁচাও আমাকে তোমরা, আমি যে কি করি না। ফ্রিজে মাছের মাথা আমোদি মাছ রয়েছে, তা সত্ত্বেও নিয়ে এসছে। আচ্ছা তাহলে এর মধ্যে কি এনেছে দেখি, কি আর আনবে, বারণ করলেও তো শোনে না, তাই এনেছে। বাবা শশা কুচাই দিছে, এই যে একটু শশা কুচি দিয়েছে। ভালো লাগে না। এই দেখো একটা দুটো তিনটে চারটে লুচি এনেছে। আর এখানে এনেছে সবজি। এই সবজি প্লাস্টিকের মধ্যে এইটি আমার ভালো লাগে না, বুঝলে তো, তাছাড়া সব ঠিক আছে। এই ঠান্ডা পড়েছে আমাদের এখানে, চারোদিকে এখন কীর্তন টীর্তন হবে, তো তারই মাগন নিতে এসছে, আমিও দিয়েছি। তো এই হচ্ছে সকালের খাবার এনেছে, সাথে এনেছে মাছের মাথা আর কাচকি মাছ না সমুদ্রের মায়া, মূলো, পেঁয়াজকলি আর মেথি শাক, আর এটা হচ্ছে ফুলকপি। তো এই হচ্ছে আজকের বাজার। বাজারগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো রান্না বান্নার দিকে যাওয়া যাক, তাই না? আর এটা যে এনেছে সেই খাবে, আমি খাবো না।